হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে পুডিং। আসলে এই পুডিংটা অনেক পরিমাণে ভিটামিন রয়েছে এটাতে। এটা কিন্তু স্বাস্থ্য বাড়াতেও খুবই কাজে লাগে, যেহেতু এটাতে ডিম দুধ উভয়ই থাকে। তো সবচেয়ে ভালো হয় হচ্ছে বাচ্চাদেরকে খাওয়ালে। অনেক অনেক বাচ্চারা দেখবে যে বেশি কিছু খেতে চায় না, খিচুড়ি ভাত কিংবা অন্যান্য সব জিনিসগুলো খেতে চায় না, তার সেসব বাচ্চাদেরকে তোমরা চাইলে এভাবে পুডিং তৈরি করেও খাওয়াতে পারো। এতে বাচ্চা অভুক্তিতেও ভুগবে না আর অপুষ্টিতেও ভুগবে না। মানে দুইটা ডিম আর দুধ দুটাই তোমরা এক নিমিষেই তোমরা খাইয়ে দিতে পারবে। যেহেতু আলাদা আলাদা করে বাচ্চারা খেতে চায় না, তাই চাইলেই তোমরা পুডিং এভাবে তৈরি করে তারপরে দিতে পারো। দুইটার গুণাগুণই একসাথে তারা পেয়ে যাবে পুষ্টিটা। তো তার জন্য আমি দুটো ডিম নিয়ে নিয়েছি আর এটাকে আমি চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। তোমরা চাইলে তোমরা নিজেরও ব্লেন্ডারে কিংবা ঘুটনি দিয়েও তোমরা ঘুটে নিতে পারো। তো আমি জাস্ট চা কাটা চামচ দিয়ে ফেটিয়ে নিয়েছি। তারপরে এখানে হচ্ছে দুধের সাথে আমি চিনি মিক্স করে তারপরে হচ্ছে এভাবে মিক্সিং করে নিয়েছি। আসলে এক একজন এক একভাবে তৈরি করে, তো আমি এভাবে করলাম। তারপরে হচ্ছে আমি সেই ডিমটাকে আমি এখানে দুধের মধ্যে ঢেলে দিয়েছি, ঢেলে একটু নেড়ে চেড়ে তারপরে হচ্ছে তাতে আমি দিয়ে দিয়েছি হচ্ছে এক চামচ ভ্যানিলা এসেন্স। এই ভ্যানিলা এসেন্সটা দেওয়ার কারণে তোমার যে ডিমের যে বাড়তি গন্ধটা ওটা কিন্তু চলে যায় আর খুব সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসবে। এতে খেতেও খুবই ভালো লাগে। তো তোমরা অবশ্যই চেষ্টা করবে ভ্যানিলা এসেন্সটা দেওয়ার জন্য, আর যদি না থাকে তাহলে তোমরা স্কিপ করতে পারো। আর এখানে হচ্ছে আমি একটা বাটিতে, যেহেতু বড় ই ছিল না, মানে আমার মোল্ড ছিল না, তো আমি তার জন্য এই বাটিতে আমি সবসময় পুডিং তৈরি করি। আর এই পর্যন্ত আমি তিনটা পুডিং তৈরি করেছি। তো তার জন্য আমি ক্যারামেল তৈরি করে নিয়েছি হালকা পরিমাণে চিনি দিয়ে। আর এখন এটাকে আমি চুলায় আগেই কিন্তু আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর স্ট্যান্ডটা কিন্তু পুরোপুরি পানি উঠবে না, মানে পানি চুই চুই হবে হচ্ছে তোমার স্ট্যান্ডটা, পুরো স্ট্যান্ড যাতে পানিতে না ডুবো ডুবো হয়ে যায় সে অবস্থায় আমি পাতিলের মধ্যে পানি দিব। দেওয়ার পরে পানিটা আমি চুলায় দিয়ে বলক আসা অবধি ওয়েট করব। আর এদিকে আমি বাটিতে ডিমের মিশ্রণটা ঢেলে রেডি করে নেব। তারপরে হচ্ছে আমি ভাপে দিয়ে পঁচিশ থেকে তিরিশ মিনিট অপেক্ষা করব। তারপরে এই যে দেখো সুন্দর গরম গরম তোমরা পুডিং তৈরি করে ফেলতে পারবে। আর হ্যাঁ, তোমরা কিন্তু চুলোর আঁচটা একবারে লো টু মিডিয়ামে রাখবে, কেননা আমরা যখন কেক তৈরি করি তখনও কিন্তু আমাদের আঁচটা ওইরকমই থাকে, বেশি বাড়িয়ে দিতে যাবে না, তাহলে কিন্তু দেখো পুডিং এভাবে ভেঙে নষ্ট হয়ে যেতে পারে আর এভাবে ছিদ্রযুক্ত হতে পারে। একটু মিডিয়াম টু লোতে তোমরা রেখে দিবে, দেখবে পুডিংটা অনেক সুন্দর হবে। মানে আঁচ একবারে কমে থাকতে হবে, আমি তোমাদেরকে বারবার বুঝিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু আঁচটা একবারে কমিয়ে দিবে। আর দেখো আমার পুডিংটা কতটা সুন্দর হয়েছে।
আর এই যে দেখো আমার, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম পুরো রাতের জন্য, মানে পরের দিন খেয়েছি যেহেতু রাত্রে তৈরি করেছি। তো এখন আমি পরের দিন তোমাদেরকে স্লাইস করে কেটে তারপরে দেখিয়ে দিয়েছি যে কতটা সুন্দর হয়েছে আমার পুডিংটা। তো দেখো ভিতরের শেপটা কতটা স্মুথলি হয়েছে, আর খেতে তো অসম্ভব মজা, যেহেতু ভ্যানিলার ফ্লেভারটাও ছিল আর দুধ আর ডিমের মিশ্রণটা ওয়াও অসাধারণ। তোমরাও চাইলে এভাবে বানিয়ে খেতে পারো, এত সুন্দর ডেজার্ট। বাহিরে থেকে খেতে গেলে কিন্তু অনেক দাম পড়ে যায়, আর তোমরা চাইলে দুটো ডিম আর হচ্ছে দুধ দিয়ে তৈরি করে ফেলতে পারো নিমিষেই। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটি সবাই যদি ইউটিউবে দেখে থাকো তাহলে সবাই subscribe করে আমার পাশে থাকবে, আর যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার পেজটি অবশ্যই তোমরা ফলো করে আমার পাশে থাকবে। তো আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।